সভা, দোয়া মাহফিল এবং তবরক বিতরণের এই অনুষ্ঠানে আজকে উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য, আমার রাজনৈতিক শিক্ষাগুরু বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম ভাই, সংগ্রামী সাথী, আঠারোটি মানুষের নয়নমণি, এদেশে মানুষের হৃদয়ে তিনি আজও স্থান প্রেমের পরিচয় দিয়েছিল। তার উপরে অনেক অফিসার ছিল, আরো বড় বড় পদবীর অফিসার ছিল বাঙালি, কিন্তু যার ভিতরে দেশপ্রেম আছে সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, প্রতিবাদ করতে পারে। তিনি বলেছিলেন, I revolt, আমি বিদ্রোহ ঘোষণা করলাম। তিনি সেনাবাহিনী থেকে, পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ ঘোষণা করেছেন। তারপরে তিনি কালুরঘাট বেতারকন্দ থেকে বলেছেন, I Major Zia declare the independence of Bangladesh. আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেদিন আওয়ামী লীগের শেখ মুজিব সহ আওয়ামী লীগের যত বড় বড় নেতা সবাই তাদের আশ্রয়ের জায়গা ইন্ডিয়া দিয়ে পালিয়েছিলেন। কেউ যুদ্ধে অস্ত্র ধারণ করে নাই, কেউ যুদ্ধ করে নাই, কোন মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের কোন নেতার ঘটিয়ে বৃক্ষরোপণ করে উনিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করে এদেশকে সফলতার দিকে।